হরে কৃষ্ণ, প্রণাম। মঙ্গলাচরণ করে আজকে ক্লাস শুরু করছি। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রী চৈতন্য মনঃভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মূকং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতমহং বন্দে শ্রীগুরুং দীনতারিণম। পরমানন্দ মাধবম শ্রী চৈতন্য ঈশ্বরম। হরি ওম তৎসৎ। হরে কৃষ্ণ। আমার পরম আরাধ্য গুরু মহারাজের চরণ কমলে আমার প্রণতি নিবেদন করি। জগৎগুরু শ্রীল প্রভুপাদের চরণ কমলে আমার প্রণতি নিবেদন করি। সকল গুরু বৈষ্ণব আচার্য বৃন্দের চরণে আমার প্রণতি নিবেদন করি এবং সকল দর্শক বৃন্দের চরণে আমার প্রণাম প্রণতি নিবেদন করি। হরে কৃষ্ণ। সবাই কেমন আছেন? ভালো আছেন আশা করি। আগের দিন আমরা শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ প্রথম অধ্যায় বিষাদ যোগ 15 নম্বর শ্লোক পাঠ করেছিলাম। সেই শ্লোকের মাধ্যমে আমরা জেনেছিলাম ভগবানের বিভিন্ন নামের তাৎপর্য এবং পাণ্ডবদের পক্ষে অর্জুন, ভীম এবং ভগবান শ্রীকৃষ্ণ যে দিব্য শঙ্খ বাজিয়েছিলেন সেই শঙ্খের নাম। আজকে আমরা জানব আরো যে সকল যোদ্ধারা শঙ্খ বাজালেন সেই শঙ্খের নাম। আজকে আমরা 16, 17, 18 তিনটে শ্লোক একসাথে পাঠ করব। অনন্ত বিজয়ং রাজা কুন্তি পুত্র যুধিষ্ঠিরঃ নকুলঃ সহদেবশ্চ সুঘসমণিপুষ্পকৌ কাশ্যশ্চ পরমেশাসঃ শিখণ্ডী চ মহারথঃ ধৃষ্টদ্যুম্নো বিরাটশ্চ সাত্যকিশ্চাপরাজিতঃ দ্রুপদ দ্রুপয়েয়শ্চ সর্বশঃ পৃথিবীপতে সৌভদ্রশ্চ মহাবাহু শঙ্খান দধ্মৌ পৃথক পৃথক।
অনুবাদ: কুন্তিপুত্র মহারাজ যুধিষ্ঠির অনন্ত বিজয় নামক শঙ্খ বাজালেন এবং নকুল ও সহদেব বাজালেন সুঘোষ ও মণিপুষ্পক নামক শঙ্খ। হে মহারাজ, তখন মহান ধনুর্ধর কাশীরাজ, প্রবল যোদ্ধা শিখণ্ডী, ধৃষ্টদ্যুম্ন, বিরাট, অপরাজিত সাত্যকী, দ্রুপদ, দ্রৌপদী পুত্রগণ, সুভদ্রার মহাবলবান পুত্র এবং অন্য সকলে তাদের নিজ নিজ পৃথক শঙ্খ বাজালেন। এই শ্লোকগুলি সঞ্জয় ধৃতরাষ্ট্রকে শোনাচ্ছেন, যুদ্ধের বর্ণনা দিচ্ছেন, যুদ্ধক্ষেত্রে কি ঘটছে সেটি সঞ্জয় শোনাচ্ছেন। তো সঞ্জয় এর আগেও কৌরব পক্ষের বর্ণনা দিয়েছিলেন, কিন্তু সেখানে আমরা দেখেছি কৌরব পক্ষের কিন্তু এত বিস্তারিত বর্ণনা উনি দেননি যেটা পাণ্ডব পক্ষের হয়ে উনি দিচ্ছেন। তো সহজেই অনুমান করা যায় যে পাণ্ডব পক্ষের যে যে দিব্য শঙ্খ, বিজয় সূচক যেসব চিহ্ন, সেগুলি আমরা দর্শন করছি এবং শ্রবণও করছি, এবং সঞ্জয় যুধিষ্ঠির মহারাজকে সেগুলি জানাচ্ছেন। তো এর মাধ্যমে আমরা এখানে ইঙ্গিত পাচ্ছি যে কুরুবংশের সমূলে বিনাশ হবে এবং পাণ্ডবদের জয় হবে, এর একটা ইঙ্গিত আমরা পেয়ে যাচ্ছি। তাৎপর্যে বলা হচ্ছে, সঞ্জয় সুকৌশলে ধৃতরাষ্ট্রকে জানিয়ে দিলেন যে পাণ্ডুপুত্রদের প্রতারণা করে তার নিজের ছেলেদের সিংহাসনে বসাবার দুরভিসন্ধি করাটা যুধিষ্ঠির মহারাজের পক্ষে মোটেই প্রশংসনীয় কাজ হয়নি। আমরা আগেই জেনেছি যে যুধিষ্ঠির মহারাজ কিন্তু তার এই অধার্মিক পুত্র তাদেরকে কিন্তু তাদের দিকে পক্ষপাতিত্ব করতেন, তাদেরকে আরো উৎসাহিত করতেন, তাদের বিরোধিতা কখনো করেননি। তারা যে এত অধর্ম করেছে, হ্যাঁ, দ্রৌপদী বস্ত্রহরণ করেছে, রজস্বলা অবস্থায় দ্রৌপদীকে রাজসভায় চুলের মুঠি ধরে টানতে টানতে নিয়ে এসেছিল, যেটি ছিল সমগ্র নারী জাতির চরম অপমান। হ্যাঁ, একটি নারীকে আমরা নারীদের সম্মান করতে শেখাই, শাস্ত্রে নারীকে সম্মান করার কথা বলা হয়েছে, কিন্তু বর্তমানে আমরা কি দেখছি যে বিভিন্ন জায়গায় নারীকে কিন্তু নির্যাতন করা হচ্ছে। তো সেটি কিন্তু পূর্বাভাস এই কৌরব দুর্যোধন দিয়ে গেছিলেন, তাই না? তো সেখানে আমরা দেখতে পাই দ্রৌপদীকে কিভাবে নির্যাতন করা হয়েছে এবং তার ফলেই কিন্তু এই কুরুক্ষেত্রের যুদ্ধ আজ অনুষ্ঠিত হতে চলেছে। এবং সেখানে স্বাভাবিকভাবেই ধর্মক্ষেত্রের যেটা প্রভাব, সেখানে ধর্মেরই প্রতিষ্ঠা হবে এবং অধর্মের বিনাশ হবে। আর কি বলেছে এখানে যে পাণ্ডব পক্ষের আর কারা কারা ছিলেন? কাশীরাজ, শিখণ্ডী, ধৃষ্টদ্যুম্ন, দ্রুপদরাজ, দ্রৌপদীর পুত্রগণ, সুভদ্রার পুত্র, হ্যাঁ, এবং অন্যান্য আরো যারা ছিলেন তারা সকলেই তাদের দিব্য দিব্য শঙ্খ বাজালেন। শঙ্খ হচ্ছে একটি মঙ্গল সূচক দ্রব্য। তো এখানে এই প্রত্যেকটি শঙ্খ ছিল দিব্য শঙ্খ, অর্থাৎ অনেক শক্তিশালী। তো দিব্য শঙ্খ যেহেতু এবং শক্তিশালী, তা পাণ্ডবদের তো জয় অবধারিত, এটা আমরা বুঝতেই পারছি, কারণ পাণ্ডবরা ছিলেন ধার্মিক। তো এই শ্লোকের মাধ্যমে আমরা আজকে জানতে পারলাম যুধিষ্ঠির মহারাজ যে শঙ্খ বাজিয়েছেন তার নাম অনন্ত বিজয়, নকুল যে শঙ্খ বাজিয়েছেন তার নাম হচ্ছে সুঘোষ, সহদেব যে শঙ্খ বাজিয়েছেন তার নাম মণিপুষ্পক। তাহলে এখানে আমরা পাণ্ডবদের পাঁচ ভাই যে যে শঙ্খ বাজিয়েছেন সেই শঙ্খের নাম আমরা আগের শ্লোকে 15 নম্বর শ্লোকে আমরা অর্জুন এবং ভীমের শঙ্খের নাম পেয়েছি। আজকে আমরা পেলাম যুধিষ্ঠির, নকুল এবং সহদেবের শঙ্খের নাম। হরে কৃষ্ণা। সকলে গীতা অধ্যয়ন করবেন, শ্রবণ করবেন, এবং যাদের কাছে শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ নেই তারা অবশ্যই গীতা যথাযথ প্রভুপাদের সংগ্রহ করে নেবেন। একান্ত যদি কারোর কাছে না থাকে তারা আমাকে মেসেজ করতে পারেন এবং এখানে কমেন্ট বক্সে জানাতে পারেন কাদের নেই, তো সেটা আমরা চেষ্টা করব আপনাদের কাছে পৌঁছে দেওয়ার। হরে কৃষ্ণা, প্রণাম।